আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থা থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সবার প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ও আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে একটা বিষয় নিয়ে, না একটা বিষয় না কয়েকটা বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। এই মুহূর্তে হয়তো কোনো ইনভেস্টিগেশন বা কোনো আসনের প্রোগ্রাম হয়তো বা করবো না, কিন্তু করবো এটার পরে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে একটু মানে শেয়ার করতে চাইলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু জঙ্গল, আর জঙ্গল মানেই যে মঙ্গল তা না, সব জঙ্গলে মঙ্গল হয় না, অমঙ্গলও হয়।
জি ভাই।
আর আমরা মূলত এখানে আসছি আপনাদের সামনে এই অবস্থাতে, সেটা হচ্ছে আমরা এমন একটা কাজ আজকে সম্পন্ন করার চেষ্টা করতেছি বা এমন একটা কাজ সম্পন্ন করার জন্য প্রস্তুতি নিছি যেটা মানে অনেকটাই কষ্টসাধ্য। আপনারা হয়তো ভাবেন মনে হয় প্রত্যেকটা কাজই সহজ, না সহজ না। আপনারা হয়তো ভাবেন যে প্রত্যেকটা কাজই এই কবিরাজ যে কবিরাজি করে সেই সমাধান করে দেয়, না সেটাও না। আপনারা কখনো নিজের দোষটা নিজেরা নেন না, সমস্যা হলো এটা। একজনের উপর মানে একজনের উপর ভার দিতে পারলেই আপনারা নিশ্চিন্তে থাকেন। আছে এরকম মানুষ, আপনাদের সবাইকে বলতেছি না, কিন্তু মানে অনেকেই এরকম আছে আর কি, যে এই দেখেন আমি অসুস্থ ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার কি করবে, আমাকে দেখে হাত দেখে হোক আর হাত দেখে হোক আর চেক আপ করে হোক, আমার রোগটা তার ধ্যান ধ্যান জ্ঞান দিয়ে সে যতটুকু নির্ধারণ করবে ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থেকে সেটা সারানোর জন্য বা সেটা কি করলে সারবে সেই চিন্তা ভাবনা করে কিন্তু তাকে ওষুধ দেওয়া হয় বা মেডিসিন দেওয়া হয়।
মেডিসিন লিখবে। জি।
দিয়ে দিলে কিন্তু সেটা তার কাজ শেষ, সে কিন্তু দিয়ে দিল। এখন এই দিয়ে দেওয়ার পরে যদি আপনি তিন দিন কি পাঁচ দিন পরে যদি আপনি বলেন তাকে যে কি ওষুধ দিলেন ডাক্তার, অসুখ সারল না, কি ডাক্তার ওষুধ দিছে অসুখ সারে না, কিন্তু দিয়ে দেওয়ার পরের যে করণীয়গুলো সেগুলো কি আপনারা করছেন বা সেই ব্যক্তি করছে? আমার মনে হয় না করছে। যদি করে থাকে হয়তো তার ভাগ্য ওই ডাক্তারের মাধ্যমে ভালো হওয়ার নাই, তাই আবার চেষ্টা করতে হবে। আর যদি না হয়ে থাকে, মানে ওই যে সে যে দিয়ে দিল ওষুধ, আবার তো এবার দায়িত্ব কার? রুগীর। দেওয়া পর্যন্ত দায়িত্ব ছিল ডাক্তারের, ডাক্তার তো বলেই দিছে এই ওষুধগুলো ওই দুপুরে খাওয়ার আগে, সকালে খাওয়ার পরে, রাত্রে শোয়ার সময়, এরকম নিয়ম দেয় না, খাবেন তারপরে তিন দিন পরে কি হয় জানাবেন। আপনি সকালেরটা দুপুরে, দুপুরেরটা খাইলেন না, রাতেরটা শুয়ে ঘুমের ওষুধ খাইলেন না, তিন দিন পরে বললেন যে ডাক্তার কি ফাজলামো শুরু করছেন আমার সাথে, আপনি এত টাকা খরচ করলাম অসুখ ভালো হলো না কেন?
কি ওষুধ দিলাম?
অথচ নিজে যে দোষ করছে সেটা কেউ বলবে না। ও তেমনি ওই আমাদেরও এরকম কিছু কিছু সেটা প্রত্যেকটা কাজের কিন্তু নিয়ম আছে, আমি করে দিলাম আর হয়ে গেল এটা না।
তিনটা ভাগে বিভক্ত। সেটা হচ্ছে সৃষ্টিকর্তাই তো সবকিছুর মালিক, সবকিছুর হর্তাকর্তা।
জি
অসুখ অসুস্থ হচ্ছে কিসের জন্য? অসুস্থ হওয়াটাও তার পিছনেরও রহস্য আছে, আবার অসুস্থ থেকে সে সুস্থ হলাম তারও আবার রহস্য আছে।
জি
প্রতিটা পদক্ষেপ কিন্তু রহস্যমূলক, আপনারা ভেবে দেখবেন। একটা মানুষ মনে করেন খুব মানে বেড়ে গেছে, বেড়ে গেছে কিরকম, মানে গাছের মতো বেড়ে না, একটা মানুষ খুব মানে অনেক কিছুর মানে সে একদম সুখী, সে যে সৃষ্টিকর্তাকে সৃষ্টি মানে মানতে চাচ্ছে না বা মানুষ মানুষ বলে মনে করতেছে না, খুব অহংকারী হয়ে গেছে, সবকিছু পাই গেলে কিন্তু অহংকারী হয়ে যায়। তখন সে তখন আল্লাহ তাআলা তাকে ওই সেই অহংকার আর যার প্রতি অহংকার করতেছে সেই ব্যক্তিকে কি প্রয়োজন আছে কিনা সেটা তাকে দিয়ে দেখানোর জন্য বা বোঝানোর জন্য তার কিন্তু যে কোনো মাধ্যমে যে কোনোভাবে অসুস্থ বানাচ্ছে বা অসুস্থ হচ্ছে। অসুস্থ হওয়ার পরে কি করছে, টাকা পয়সা থেকেও কোনো লাভ হচ্ছে না, যাদেরকে দিয়ে অহংকার করছে, যাদেরকে নিয়ে কটূক্তি করছে, তাদের কাছে ঘুরে যেতে হচ্ছে। এটা আল্লাহ তাআলার এক নিয়ামত বলা চলে, লীলা খেলা, ঠিক আছে।
নিয়ামত।
এই দেখেন, এর মাধ্যমে সুস্থ হওয়ার মাধ্যমে ডাক্তার পরিচিত হচ্ছে, সুস্থ হওয়ার মাধ্যমে কবিরাজ পরিচিত হচ্ছে। আবার এরই মধ্যে অসুস্থ আর সুস্থর মাঝে কেউ পাপ করতেছে, কেউ পুণ্য করতেছে।
জি
এটা হলো পৃথিবীর নিয়ম নীতি। তো যা হোক, আপনারা কেউ কিছু মনে করবেন না, আমি এটা বললাম এই কারণে, কাজ তো টুকটাক আমিও করি, চেষ্টা করি। তো প্রথমে সৃষ্টিকর্তাকে আল্লাহ তাআলাকে খুশি করতে হবে, তার ইবাদত করে। আন্দাজে আল্লাহ তাআলার পছন্দ না হলে এমনিতেই আপনার হবে হবে না। আপনি বিয়ে করতে যাচ্ছেন, কত মেয়ে দেখা লাগে, দেখা লাগে না? দেখে কিন্তু একজনকে বিয়ে করেন। তাহলে একজনকে যদি বিয়ে করবেন তাহলে দশজন দেখলেন কোন কারণে? এটা আপনার চরিত্র সমস্যা আছে তাহলে। আর না হলে বুঝতে হবে যে একটা জিনিস মানে নিতে হলে একটু ভেবে চিন্তে দেখে শুনে নেওয়াটাই ভালো, আমরা কিন্তু এটা বুঝি।
জি ভাই,
আর এই যে মেয়ে দেখা, এটা কিন্তু কোথাও নিষেধ নেই বিয়ে করার জন্য দেখা, কিন্তু ওইভাবে না, দেখারও নিয়ম আছে, কিন্তু দেখার তার নিষেধ নাই। দেখে দেখে একজনকে বিয়ে করতেছে, তাহলে ওই একজনকেই যদি বিয়ে করবে, বাবা তুমি কেন দশজনকে দেখলে, তোমার তো চরিত্র ভালো না। কারণ ওই রকম যদি মন মানসিকতা করে থাকেন তাহলে তো সমস্যা। আমি যদি সব সারাই দিব তাহলে আরেকজন কি কারণে আছে? আমি আমার কাছ থেকে যদি ব্যর্থ হন সেক্ষেত্রে আরেক আমার মাধ্যমে আবার আরেকজনকে পরিচিত করে দেওয়ার জন্য কিন্তু আমার কাছে ব্যর্থ হচ্ছেন। ব্যর্থ হওয়াও কিন্তু একটা সার্থকতা। অনেকেই লটারি ওয়াটারির বিষয়ে আমার সঙ্গে কথা বলতে চান, কথা বলেন, আমি কিন্তু তেমন গুরুত্ব দিই না। এসব লটারির কাজ টাজ বিশেষ অনেক মানে কঠিন বলতে ভুল হবে, প্রতিটা কাজই কঠিন, আবার প্রতিটা কাজই সহজ। কিন্তু সহজ তখনই হবে যখন নিয়ম নীতির মধ্যে থাকা যাবে তখন, আর কঠিন তখনই হবে যখন নিজের ইচ্ছাকৃতভাবে চলবেন তখন।
জানলেই সহজ,
তো ভিউয়ার্স, আমি চাই আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, আপনারা সবাই প্রত্যেকটা পদক্ষেপ জীবন চলার পথে প্রতিটা পদক্ষেপ প্রথমে চিন্তা করবেন যে আমি এখানে আছি, এই অবস্থা থেকেই পৃথিবী থেকে বিদায় নেওয়া লাগবে, এটা সঠিক, এটা সত্য, এটা সত্য, প্রথমে এটা মানবেন।
নিয়ম মানবে না, বাড়ি নাও পাতে পারি।
পরবর্তীতে চিন্তা করবেন যে আমি চলতেছি, চলার পথে আমার দ্বারা যেন কেউ কোনো কষ্ট না পায়।
কারণ হচ্ছে আমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করছে, অর্থাৎ সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টি করছে। সৃষ্টিকর্তা যে আমাকে সৃষ্টি করছে সে কিন্তু ভালোবেসেই সৃষ্টি করছে।
জি।
আমাকে যদি ঘৃণাই করতো তাহলে মা তা তো সৃষ্টি করতোই না। আবার আমার জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সব ধরনের ব্যবস্থা এই পৃথিবীতে করে দিছে কোনো না কোনো ভাবে। ভালো ভালোবাসা দেখে তো করছে, ভালো না বাসলে তো করতো না। তাহলে কি আমাকে যে ভালোবাসতে তাকে কি করতে হবে? তাকেও ভালোবাসতে হবে, নিয়ম তো এটাই। তাকে তো আঘাত দিলে আমার সমস্যা, কারণ তার হাতে তো সব কলকাঠি, আমার হাতে তো কিছুই নাই।
জি।
সে ডাকলেই চলে যেতে হবে।
চলে যেতে হবে।
আমরা যেন ফসল, ওই যে আমাদের ধান লাগাই, ধান রোপণ করি, আমাদের গ্রাম অঞ্চলে লাগানো, অনেকে এক এক জায়গায় এক এক ভাষা। যাই হোক, আমরা একটা বৃক্ষরোপণ করলাম, এই বাগানটা অনেকগুলো গাছ দিয়ে আমি বাগানটা সাজাইলাম। কারণ এই বাগানের মধ্যে যে গাছটা দ্রুত বেড়ে যাচ্ছে সেটাকে ছেটে দিচ্ছি সমান হওয়ার জন্য। বাড়ার পরে কিন্তু ছাটা হচ্ছে, বাড়ার আগে কিন্তু ছাটা হচ্ছে না। আচ্ছা, যে বাড়তে পারতেছে না হয় তাকে উপরে ফেলে দিচ্ছি, কারণ সে তো আগাছা, ঠিক আছে না? তো তদ্রূপ এরকমই সৃষ্টিকর্তার এটা আমরা হলো ফসল।
জি ভাই।
এই দুনিয়াটা হচ্ছে ওই আমাদের যেরকম যে এক মুঠো জমি মনে করেন হোক দশ কাঠা এক বিঘা যতটুকুন হোক, আমরা যেরকম ওইটুকুন জমির মধ্যে ওই হাজার হাজার ধানের চারা রোপণ করতেছি, এই পৃথিবীটা ওই এক মুষ্ট জমি। আর এই জমিতে আমরা হলো ফসল। আর এই ফসলকে মানে চাষ করার জন্য, আবাদ করার জন্য এই ফসলের মালিক, এই জমির মালিক কিন্তু এই ফসল হইতে যা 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 প্রয়োজন সব কিছুর ব্যবস্থা করে রাখছে, সব
আল্লাহ।
জি ভাই।
কিছুর ব্যবস্থা করে রাখছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে হয়তো বেশি কথা বলে ফেললাম, আর জানি না এটা বলা ঠিক হলো কিনা। তো ওই যে কথা ওইটাই, যে সৃষ্টিকর্তাকে খুশি করতে হলে সৃষ্টিকর্তার সৃষ্টিকে ভালোবাসতে হবে। আর ভালো সেই ব্যক্তি বাঁচতে পারে যার ভালো মন মানসিকতা আছে। আর ভালো মন মানসিকতা মানেই ভালো কিছু তার দ্বারা খারাপ কোনোভাবে হবে না। তার যার দ্বারা খারাপ হবে না সে কখনো পাপও করবে না। আপনি সারাদিন ঘরের মধ্যে শুয়ে থাকেন, বসে থাকেন, কারোর সঙ্গে কথা বলার দরকার নাই। মনে মনে আপনি যা পরিকল্পনা করেন সমস্যা নাই, কাউ আপনার দ্বারা কেউ তো আঘাত পাচ্ছে না। তার মানে কি আপনি বসে থাকা অবস্থায় কোনো পাপ করতেছেন না, করলেও যে মনের মধ্যে যেটা পরিকল্পনা করতেছেন যদি সেটা উত্তম হয়তো ভালো, আর যদি কোনো খারাপ প্ল্যান পরিকল্পনা হয় সেটা বাস্তবায়ন যদি করে তাহলে ভালো।
ওটা তো প্রকাশ করতেছে না ভাই।
হ্যাঁ, অপ্রকাশিত। তো যাই হোক ভিউয়ার্স, আমি আর বেশি কথা বাড়াবো না, শুধু আপনাদের কাছে একটা অনুরোধ করবো, আপনারা আমার এই আজকের এই কাজটার জন্য, আজকের না শুধু প্রত্যেকটা কাজের জন্য আপনারা আমার আমার জন্য দোয়া করবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো। হয়তো আর্থিকভাবে কোনোভাবে সম্ভব না, তবে আমি ব্যক্তিগতভাবে যতটুকু সাধ্য চেষ্টা করব। মানে আমার বিদ্যা বুদ্ধি জ্ঞান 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 দিয়ে যদি আপনাদের কাজে আসে যদি এগুলো, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই চেষ্টা করব। আর যে ব্যক্তিটার কাজ, তিনি কিন্তু আমাকে সন্তান বলে আখ্যায়িত করছেন। মানে হওয়াটা বড় কথা না, বলাটাই বড় কথা।
জি ভাই।
আপনি আমার মা না, মায়ের মতো তো।
এই যে মা না আর মায়ের মতোটো, এই যে ভাবনাটুকুনি কিন্তু একটা বিশাল একটা ব্যবধান। এই ভাবনা যে করতে পারে সে কখনো মানুষকে কষ্ট দিতে পারে না। আর সম্ভবত আগামীকালকের থেকে ইনশাআল্লাহ আমি, আপনারা হয়তো দেখছেন একটা ইনভেস্টিগেশনে গেছিলাম, ওই যে সেখানে সন্ন্যাসীর কথা বলছিলাম, ওই যে বাসের সাঁকো দিয়ে পার হলাম, আপনারা অনেকেই দেখছেন। তো ওইখানে যা দেখছি আমি দেখছি, আপনারা হয়তো কেউ উপলব্ধি করতে পারছেন কিনা জানি না, না পারলে আপনারা বললেন আমি বললে বোঝাই দেবো, দেখাই দেবো। তো সেটার বিষয় নিয়েই একটা কথা মাথায় রাখবেন যে যদি ওখানে কিন্তু সন্ন্যাসী আরও কিছু দরবেশ অনেক কিছু কিন্তু প্রকাশ্যে ওরা দেখা গেছে, আমি দেখাই দিতে পারবো, সমস্যা নেই। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই বিষয়টা নিয়ে দেখেন, মনে করেন এই জায়গায় একটা রাজবাড়ি ছিল, তাহলে রাজবাড়িতে কিন্তু অনেক ধরনের সম্পদ থাকে, থাকে কি না?
থাকে।
জি ভাই থাকে,
আচ্ছা, এই জায়গায় মনে করেন যে একটা কবিরাজের বাসস্থান ছিল, কবিরাজের বাসস্থানের মধ্যে অনেক সরঞ্জাম থাকে, থাকে না?
জি। থাকে।
কবিরাজের প্রয়োজনীয় অপ্রয়োজনীয়, মূল্যবান অমূল্যবান।
জি।
সব কিছুই থাকে।
তাহলে যেখানে যার অবস্থান সেখানে তার অস্তিত্ব থাকবেই।
থাকবেই।
সেখানে সন্ন্যাসী সহ দরবেশ সহ আরো কিছু যারা আছে, আমি আমার মানে একটু চেষ্টা করতেছি বা আমার একটা ধারণা ওইখানে এমনও কিছু থাকতে পারে বা এমনও কিছু আছে যেটা আজ অবধি পর্যন্ত মানে গত পঞ্চাশ বা একশো বছরের মধ্যে কেউ সেগুলো সংগ্রহ করতে পারে নাই বা পারবে কিনা জানি না। আমি হ্যাঁ, এরকম কিছুই আমি আভাস পাইছি, তো আমি চেষ্টা করব সেই সেটার বিষয়েই অগ্রসর হওয়ার জন্য আগামী থেকে আপনারা আমাদের পাশে থাকবেন, পাশে থেকে শুধুমাত্র আমাদের জন্য দোয়া করবেন আর সাহস দিবেন, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ।
চেষ্টা করছে ভাই, কিন্তু ব্যর্থ হয়েছে।
তাহলে আমি পিছু হব না, এমনিতেই হব না, তারপরেও দোয়া এবং সাহস এটা থাকলে তার কোনো কথাই নেই। তো ভিউয়ার্স, দেখা হবে সামনে প্রোগ্রামে আজকেই ঠিক সাড়ে দশটা থেকে পৌনে এগারোটার মধ্যে ইনশাল্লাহ। আপনারা সবাই যদি সময় পান আমাদের সঙ্গে লাইভে অংশগ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আজকের মতো না, এখনকার মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।